অবসরপ্রাপ্ত এক শিক্ষকের বাড়িতেই দিন দুপুরে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদার মানিকচক থানার মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের কাকরিবাঁধা এলাকায়। নগদ টাকা, সোনার অলংকার সহ বেশ কিছু আসবাবপত্র নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। পরিবার সূত্রে খবর, গত বৃহস্পতিবার বিশেষ একটি কাজে অবসরপ্রাপ্ত শিক্ষক তথা বাড়ির মালিক হীরাপদ মণ্ডল মালদা শহরে গিয়েছিলেন। সেই সময় বাড়িতে কেউই ছিল না। ফাঁকা বাড়ির সুযোগেই এদিন দুষ্কৃতীরা বাড়িতে প্রবেশ করে লুটপাট চালায় বলে অভিযোগ। এরপর বিকেল নাগাদ তিনি বাড়ি ফিরে দেখেন ঘরের দরজার একটি অংশ ভাঙা। ঘরে ঢুকতেই দেখেন ঘরের সমস্ত জিনিসপত্র ওলটপালট হয়ে পড়ে রয়েছে। নগদ টাকা, সোনার অলংকার সহ বেশ কিছু আসবাবপত্র চুরি করে দুষ্কৃতীরা চম্পট দিয়েছে বলেই অভিযোগ। এই চুরির ঘটনায় মানিকচক থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন পরিবারের সদস্যরা। এই বিষয়ে বাড়ির মালিক তথা অবসরপ্রাপ্ত শিক্ষক হীরাপদ মণ্ডল জানান।
এসে দেখি যে আমার দরজা লক লাগানোই আছে মেন ডোরের, কিন্তু খুলে দেখি যে ভেতর থেকে আটকানো আছে। তখন গ্রামের আমার পাশে প্রতিবেশীকে একটা ছেলেকে ডেকে ওকে আমি ভেতরে ঢুকাই এবং ওটা খোলাই। খোলার পরে ও চলে গেল। তারপরে আমি এসে দেখি যে আমার মেন ঘরের যেটাতে আমি তালা বন্ধ করি আর কি, সেটা দেখি যে ভাঙা। ভাঙার কারণে আমার একটু সন্দেহ হলো যে কী ব্যাপার, আমি কি চাবি বন্ধ করিনি? তারপরে দেখি যে না, এই তো ভাঙা আছে। তারপরে ভেতরে ঢুকলাম, যে দেখি ছন্ন বিচ্ছন্ন অবস্থায় লাইট টাইট তার টার সব কিছু ছেঁড়া রয়েছে, বাক্স সব খোলা আছে, যতগুলো কাপড় চোপড় যা একটু জমানো আমার তিরিশ বছর সার্ভিস লাইফের যা জিনিস ছিল, বাসনপত্র, ছোটোখাটো বাচ্চাদের গয়না টয়না এবং ভালো জাম জামা কাপড়, শাড়ি, এগুলো তন্ন তন্ন করে যতগুলো যা ছিল এবং আমার বিয়ের কিছু জিনিস, এগুলো নিয়ে চলে যায়, কিছুই রাখেনি। এবং মেন ঘরে আমি যখন যে ঘরে শোই সেখানে গিয়ে দেখি যে ওখানে বেডের মধ্যে ও কিছু জিনিস সরানো ছিটানো ছিল। আমার অতটা আর মন টন খারাপ হয়ে গেলো। ইমিডিয়েট আমি ঘাবড়ে গেলাম, আমি কি করব। পাশের কয়েকজন যে প্রতিবেশী রয়েছে, কারণ আমার ফ্যামিলিতে যারা আছে তারা কর্মরত, সবাই বাইরে থাকে, তারা কাজ ছেড়ে দৌড়ে আসবে এটাও আবার সম্ভব না। তো আমার জেঠু দাদাকে জানালাম, জিতেন্দ্রনাথ পান্ডে, ওকে জানালাম যে এরকম আমরা রিপোর্ট দিয়েছিস, বলে হ্যাঁ আমি দিয়ে আসলাম।
থানায় জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, থানা কালকেই আমি জানিয়েছি সন্ধ্যার সময় ইমিডিয়েট।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.